তো আজকে আমরা এই ঠান্ডার মধ্যে তিনজনে মিলে দেখতেই পাচ্ছ জ্যাকেট, শাল, মাফলার পরে একদম গাড়ির মধ্যে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি বেরিয়েছি হচ্ছে বাবা মাকে নিয়ে আজকে ডক্টর চেক আপে যাওয়ার জন্য। আজকে বাবা মার ডক্টর চেক আপ ছিল, সেই জন্যে চার্নক হসপিটালে। তো চার্নকেই অ্যাকচুয়ালি বাবা মার সমস্ত ট্রিটমেন্টগুলো হয়। তো এই যে মা বসেছিল, তারপরে মার এখানে ভাইটাল চেক আপ হচ্ছে। তো বাবারও চেক আপ হয়ে গেছে। এখন বসে আছি, প্রায় বাজে রাত্রি নটা। এখন কখন আমাদের হবে জানি না। যাই হোক, আমাদের হয়ে গেলে বেরিয়ে তারপরে কথা হচ্ছে।
আমি বললাম এমপিসিলিন পেনিসিলিন এগুলো চলে না বলে আমাকে বলে ভালো করেছে।
এই পাশ দিয়ে গাড়িগুলো বেরোবে, এখানে এই গাড়িটা এসে দাঁড়িয়ে রয়েছে, যার জন্য পুরো রাস্তা আটকে গেল, কোনো গাড়ি বেরোতে পারছে না। আর দেখো দাঁড়িয়ে রয়েছে, পুরো হেডলাইটটাকে এই যে দেখো অবস্থা, মানে হাই বিম করে জ্বালিয়ে রেখেছে।
চিন্তা কর,
এইবার এই যে এখন গিয়ে পেছনে করছে, মানে কি বলবো, এই হচ্ছে এদের গাড়ি চালায় কলকাতার বুকে, গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, গাড়ি চালানোর সেন্স। আবার আবার মানে সেই জায়গাটাতে কি এরা আবার টোন কাটে কোন জায়গাটাতে, যখন দেখে কোনো মেয়ে রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছে তখন টোন কাটবে। মেয়ে রাস্তায় দাঁড়িয়ে পড়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। আরে ভাই, আমরা মেয়েরা তাও রুলস রেগুলেশন মেনটেন করে গাড়ি চালাই, তোমরা কিভাবে গাড়ি চালাও? যেখান থেকে পারো হুদোর মতো ঢুকিয়ে দিল গাড়িটাকে। মানে গাড়ি তো আছে, গাড়িতে বসে ঢুকিয়ে।
মেয়ে মেয়ে গাড়ি চালায় বলে কি জাত গেছে নাকি ও?
তো এই জিনিসগুলো সব সময় মানে কলকাতার রাস্তাতে ফেস করতেই হয়। মানে ওরা গাড়ি নিয়ে আহ ঢুকিয়ে দেবে এখান থেকে সেখান থেকে, কোনো দোষ নেই, কিন্তু কোনো মেয়ে গাড়ি চালাচ্ছে দেখলে বা একটু সেখান থেকে সিগন্যালটাকে মেনটেন করে স্লো ভাবে যদি ক্রস করা হয়, তাহলে এমন ভাবে সে একটা বক্তব্য দেবে বা এমন ভাবে তাকাবে যেন কত বড় অপরাধ করে। ভাই, আমরা রাশ ড্রাইভ করি না, আমরা মেয়েরা যারা গাড়ি চালাই তারা খুব সিম্পল ভাবে রুলস রেগুলেশন মেনটেন করে গাড়ি চালাই। তো যাই হোক, আমার এদিকেরও সিগন্যাল ছেড়ে দিয়েছে। বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি বাড়ির থেকে বেরিয়েছি তখন ছটা, আর এখন বাজে রাত্রি দশটা। ফিরছি বাড়ি। ছটার সময় এসছিলাম দুজনকে নিয়ে, বাবা এবং মা, তোমরা দেখছিলেই। দুজনকে নিয়ে ছটার সময় আসলাম হসপিটালে দেখাবো বলে। আর আজকে ম্যাডামের কাছে, যে ম্যাডামকে দেখাচ্ছিলাম সেই ম্যাডামের কাছে এত পরিমাণে ভিড় হয়েছে যে এখন বাজে দশটা, আমি বেরোচ্ছি, মানে বাড়ি পৌঁছতে পৌঁছতে আমার হবে মোটামুটি কিছু না হলেও সাড়ে দশটা। তো কিছু করার নেই, সাড়ে দশটা বাজবে। তো যাই হোক, এবার যথারীতি যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে এখন তো বাড়িতে গিয়ে সেরকমভাবে কিছু বানানোর আর প্রসঙ্গ নেই, বাইরে থেকেই কিছু একটা কিনে নিতে হবে, কিছু উপায় নেই। হ্যাঁ, নর্মালি একটুখানি জাস্ট হালকা ফালকা কিছু বানানো আছে বাড়িতে। এই যে পাশ থেকে আর একজন ক্রস করছে দেখো, মানে কারোর জীবনে ধৈর্য সহ্য, হ্যাঁ একদম, আমার মা পেছন থেকে সাড়া দিচ্ছে, ধৈর্য সহ্য নেই।
ধৈর্য সহ্য নাই।
মানে এইখানটাতে আমি দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে, এখানে দুটো গাড়ি যাচ্ছে তো, তারপর আর একটা গাড়ি কোথা থেকে ঢুকবে? তাহলে আমার পাশেও একটা গাড়ি রয়েছে, আমার গাড়ি রয়েছে। এই যে সামনের গাড়িটা দেখছো, এই গাড়িটা সেই সময়ও ওই একই কাণ্ড করলো, এখনো তাই হুড় করে ঢোকালো। তো ঢুকিয়ে তুই কি আগে যেতে পারলি? সেই তো তুই সিগনালে দাঁড়িয়ে থাকছিস, তাহলে ওইভাবে ঢুকিয়ে লাভটা কি গাড়িটা? তো কিছু করার নেই, এটা এইভাবেই চালাবে। ওই যে আবার ওভারটেক করছে, মানে আমি জাস্ট ব্যাক ক্যামেরা থেকে ফ্রন্ট ক্যামেরা করলাম, নাহলে তোমাদের দেখাতে পারতাম কিভাবে ওভারটেক করছে। একবার ডান দিক একবার বাঁ দিক, মানে ও রাস্তায় যেন গাড়ি নিয়ে বেরোয়নি, সাপ যেরকম ভাবে চলে এঁকে বেঁকে এঁকে বেঁকে, ও ঠিক ওইভাবেই চলছে। যাক, ও চলুক ওর মতো করে, আমি ধীরে ধীরে আস্তে আস্তে, আমার কোনো তাড়াহুড়ো নেই। দশটা বেজে গেছে তো ঠিক আছে, কোনো প্রবলেম নেই। বাড়িতে পৌঁছতে সাড়ে দশটা হবে, নয় আরো দশ মিনিট লেট হবে, তাও ঠিক আছে। সেফ ড্রাইভ সেভ লাইফ, একদম পরিষ্কার কথা। ও চলুক ওভাবেই, আমি ধীরে চুস্তে যেরকম ভাবে রাস্তা দিয়ে চলা উচিত সেভাবেই যাই। চলো, এই ছিল আজকের আমার সারাদিনের কাজকর্ম। আর যেহেতু একটুখানি এই বাবারও শরীরটা একটুখানি খারাপ করছিল, এই সব নিয়ে আমারও শরীরটা ঠান্ডাতে অ্যালার্জিটা প্রচণ্ড বেড়ে গেছিলো, সেই জন্য সেরকমভাবে কোনো ভিডিও করতে পারছিলাম না। কারণ অ্যালার্জি তুমি কথাই বলতে পারছি না, এত পরিমাণে হাঁচি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, তো সেখানে আমি কি ভিডিও করব? তাই জন্য কদিন ভিডিওটা সেভাবে করতে পারিনি। আশা করছি আগামীকাল কি পরশু থেকে আবার কনস্ট্যান্টলি তোমাদের সাথে আবার নতুন নতুন ভিডিও নিয়ে গল্প করতে চলে আসতে পারবো। এখনের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।